ও প্রিয়তমা, ও প্রিয়।
প্রিয়তমা সিনেমায় ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে ইধিকার জুটি বেশ জনপ্রিয় পেয়েছিল। বিশেষ করে সিনেমার গানে তাদের রসায়ন দর্শকদের দারুণভাবে মুগ্ধ করে। এবার দর্শকরা মুখিয়ে আছেন Dev ইধিকার রসায়ন দেখতে। টালিউডে মুক্তি পেতে চলেছে Dev অভিনীত ছবি খাদান। ইতিমধ্যে এই ছবির দুটি গান প্রকাশ্য এসেছে, কিন্তু সেখানে দেখা যায়নি মেগাস্টার শাকিব খানের প্রিয়তমা খ্যাত নায়িকা ইধিকা পালকে, যে কারণে খানিকটা হতাশ অভিনেত্রীর ভক্ত অনুরাগীরা। অথচ খাদানে Dev ইধিকা রোমান্স দেখতে মুখিয়ে রয়েছেন সিনেমাপ্রেমীরা। সম্প্রতি খাদানের পোস্টার প্রকাশ্য এসেছে, সেখানেই ইধিকার সঙ্গে দর্শকদের পরিচয় করিয়ে দিলেন Dev. ছবিতে লতিকার চরিত্রে অভিনয় করেছেন এ নায়িকা। বোঝা গেল খাদানের পোস্টার দেখেই। সেখানে ইধিকার দেখা মিলল পাশের বাড়ির মেয়ের লুকেই। সালোয়ার কামিজ, খোলা চুল আর ছোট টিপে মানানসই ইধিকা। লতিকার চরিত্রটি ঠিক কেমন হবে তার আভাসও দিয়েছেন অভিনেতা প্রযোজক Dev. ক্যাপশনে লেখা, মনের মানুষ প্রাণের মানুষ, সুখ দুঃখের সাথী, হাত ধরে সে চলার পথে ভুলে কান্না হাসি। জানা গেছে ভালো খারাপ সব পরিস্থিতিতেই হাত ছাড়বে না এমন মনের মানুষ লতিকা। কাছের মানুষকে আগলে রাখে লতিকা, মনে রাখে ভালোবাসায়। যে ভালোবাসতে জানে কিন্তু প্রয়োজনে কঠোর হতেও পারে। হাসি মুখে সব পরিস্থিতির মোকাবেলা করতে পারে লতিকা।